আপনারা জানেন ইতিমধ্যে জাতির উদ্দেশ্যে দিয়ে একাধিক ভাষণে আমি বলেছি চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে দেশের ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন যেন সুষ্ঠু শান্তিপূর্ণ উপায়ে অনুষ্ঠিত হয় সেজন্য পুলিশ সদস্যদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচনে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতি সমান আচরণ ও ভোটাররা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা আপনাদের এবং আমাদের সর্বোচ্চ দায়িত্ব মনে রাখবেন কোনো ব্যক্তি যদি অন্যায় বা অনিয়মের মাধ্যমে নির্বাচিত হয় সে ব্যক্তির দ্বারা ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয় সুতরাং নিশ্চিত করুন যাতে কারো দ্বারা ব্যবহৃত না হন সত্য ন্যায় প্রতিষ্ঠার ব্রত হিসেবে নির্বাচনকে নির্বাচনে নিয়োজিত করবেন পুলিশ বাহিনীর সদস্য হিসেবে তারও চাইতে বড় বিষয় এদেশের একজন নাগরিক হিসেবে ভবিষ্যতে কখনো যেন পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী বা অন্যায় কাজে ব্যবহার না করা যায় তার জন্য একটা সুষ্ঠ ও নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত জরুরি নির্বাচনের আগে এই আগের সময়টা অনেক কঠিন সময় আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে পরাজিত শক্তি যেন কোনোভাবেই দেশকে অস্থিতিশীল না করতে পারে আমি আগেও বলেছি আবারও আপনাদেরকে নিয়ে করব কুরিয়ে দিতে সবাইকে আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি ওয়ালটন আবারো মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলিনিয়ার অশুভ চক্র আমাদের স্বপ্নকে আমাদের রূপকে ভেঙে দিতে সব শক্তি নিয়ে চেষ্টা করছে এবং চেষ্টা আর কঠোরতর করবে একে প্রতিহত করার জন্য আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে জাতিকে রক্ষা করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা ন্যায্য অন্যায্য আন্দোলনে মানুষকে রাস্তায় নেমে আসতে দেখেছি সব পরিস্থিতিতে আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন আশা করি একই রকম ধৈর্যের পরিচয় দিয়ে আগামী দিনগুলোতেও আপনারা কাজ করে যাবেন পুলিশ জনগণের বন্ধু পুলিশ বাহিনীকে সেই ইমেজ প্রতিষ্ঠা করতে করতে হবে হবে এটা কঠিন কঠিন হলো এটাই এটাই আমাদের প্রথমবারের মতো এবার পুলিশের পুলিশ সপ্তাহের ধর্মীয় নেতা সাংবাদিক ও বিভিন্ন সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে বলে আমি জানতে পারলাম এই বৈঠকে পুলিশের পুলিশের উপর জনসাধারণের প্রত্যাশা নিয়ে আলোচনা হবে আমার প্রত্যাশা হল এটি যেন চলমান থাকে প্রতি বছর পুলিশ সপ্তাহে যেন এই ধরনের বৈঠক অনুষ্ঠিত হয় আর যেন পুলিশ সপ্তাহের জন্য অপক্ষ করতে না হয় সুযোগ পেলে এই ধরনের বৈঠক দরকার তাতে পরস্পরের বোঝাবুঝিটা পরিষ্কার হয়ে যায় পুলিশের সঙ্গে জনগণের দূরত্ব কমিয়ে আনতে এটা অত্যন্ত জরুরি আমরা একটা ন্যায্যতার ভিত্তিতে গঠিত একটি বৈষম্যমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখছি আমরা দ্বিতীয় বাংলাদেশ গঠন করার স্বপ্ন দেখছি জুলাই গণ অভ্যুত্থান আমাদের সেই সুযোগ করে দিয়েছে এই সুযোগ যেন আমরা না হারাই হারালে আমরা পরবর্তী প্রজন্মের কাছে চিরজীবনের জন্য বিশ্বের বুকে একটি শান্তিপূর্ণ সমৃদ্ধ দেশ হিসেবে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াচ্ছে এবং মাথা তুলে মাথা উঁচু করে রাখবে সবসময় এই স্বপ্ন পূরণে আপনাদের ভূমিকা অনেক আপনারাই এই স্বপ্ন বাস্তবায়নের মূল শক্তি পুলিশের কাজকর্ম পুলিশের সঙ্গে মানুষের সম্পর্ক এটা দেখেই সারা দুনিয়া বিচার করে আমরা সভ্যতার কোন স্তরে আছি আমরা সভ্যতার সর্বস্তরে যেতে চাই এটি আমাদের স্বপ্ন এই স্বপ্ন বাস্তবায়নে আপনার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি বাংলাদেশ পুলিশ বাহিনী যেন গোটা বিশ্বে প্রশংসিত হয় দেশের সকল মানুষের কাছে প্রশংসিত হয় এই প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম মধ্য দিয়ে একটা অর্থবহ নির্বাচন হবে এই নির্বাচনে সমতল মার থাকবে নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্রের মুখামুখি হতে হবে না এখানে পেশি শক্তি এবং কালো টাকার প্রভাব চলবে না সাড়ে পনেরো বছর মানুষ তিনটা নির্বাচনে তার ভোটের অধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে এবার তারা নিঃসংকোচে নিজের এই অধিকারটা প্রয়োগ করতে চায় এবং এই সুযোগ পাবে নিশ্চিত হবে এটি হচ্ছে জনগণের দাবি প্রধান উপদেষ্টা ইতিমধ্যে কয়েকবার তিনি বলেছেন নির্বাচন তিনি দিতে চান এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যবর্তী সুনির্দিষ্ট কোনো দেন কোন মাস সপ্তাহ তিনি ঘোষণা করেন এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দাবি এই নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে আছে আমাদেরও কিছু রিকমেন্ডেশন ছিল আমরা তার প্রতি সম্মান রেখেই বলেছিলাম দায়িত্ব আমরা সবাই মিলে তাকে দিয়েছি তিনি চেয়ে এবং তিনি দলের পক্ষ থেকেও নির্বাচিত কোনো দায়িত্বশীল নেতা নন বরঞ্চ তিনি জনগণের অক্ষমতের ভিত্তিতে এই জায়গাটায় একটা গুরুবার তিনি গ্রহণ করেছেন তাকে আমরা তার সম্মান বজায় রেখে দেশের স্বার্থটা তিনি দেখবেন সেটা আমরা সবসময় বলে আসছি আমরা আজকে ওই ব্যাপারে কথা বলেছি আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার একটা নির্বাচনটা কখন হবে আপনি আপনি যে সময়সীমা দিয়েছেন এর ভিতরে জনগণের কোন ধরনের বড় ভোগান্তি না হয়ে একটা কমফর্টেবল টাইমে এই নির্বাচনটা হওয়া উচিত আমরা মনে করি আর দুই নম্বর আমরা বলেছি এই নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে সংস্কার শেষ না করে যদি কোনো নির্বাচন হয় এই নির্বাচনে জনগণ তাদের প্রত্যাশা পূরণ করতে পারবেন আবার সব সংস্কার এই সরকারের পক্ষে করা সম্ভব না সুনির্দিষ্ট বিষয়ে তারা হাত দিয়েছে এতটুকু নিষ্পত্তি হওয়া উচিত সন্তোষজনকভাবে এর পাশাপাশি এখানে জুলাই প্রেশনের ব্যাপার সাপার আছে এগুলা সংস্কারের সাথে জড়িত অনেক দলের Tá, a vida, ó,